হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেল Santa Cooking Studio তে আমি ফারজানা শান্তা আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আপনাদের জন্য আমি একটি আনকমন রেসিপি নিয়ে এসেছি। এটি শুনলে অনেকে অবাক হতে পারেন। এটি হচ্ছে মুরগির মাংসের ভর্তা। আসলে এই ভর্তাটি খেতে অনেক টেস্টি, অনেক মজা। নাম শুনলে অনেকে বলতে পারেন যে এটা আবার কি, এটা খেতে মজা হবে না, ভালো হবে না। তো আমার রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, আপনারা একবার ট্রাই করে খেয়েই দেখবেন আর কীরকম হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। আর আমার পরবর্তী রেসিপিগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন এবার আমরা দেখে নিই মুরগির মাংসের ভর্তা করতে কি কি উপকরণ লাগছে। আমি এখানে একশো গ্রাম মুরগির মাংস সিদ্ধ করে হাত দিয়ে এভাবে আমি কুচি করে নিয়েছি। এভাবে দুটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, এক চা চামচ ধনিয়া পাতা কুচি নিয়েছি, সাত আটটি কাঁচামরিচ কুচি নিয়েছি, লবণ পরিমাণ মতো, হাফ চা চামচ রসুনের পেস্ট, হাফ চা চামচ আদা পেস্ট। এবার তাহলে চলুন আমরা পরবর্তী স্টেপে চলে যাই। চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এবার আমি দু টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পর তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব, কাঁচামরিচ কুচি দিয়ে দিব, রসুনের পেস্ট, আদা পেস্ট দিয়ে দিব। দিয়ে এগুলোকে একটু ভেজে নিব। এবার আমি মাংসগুলো দিয়ে দিব। এবার এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ লবণ দিয়ে দিব। এবার ধনিয়া পাতা কুচিগুলো দিয়ে দিব। ভাজা হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিব। একটু ঠান্ডা হলে এগুলো এখন আমি পাটায় পিষে নিব। এখন আমি এগুলো পাটায় পিষে নিব। পাটায় পিষতে সময়ও বেশি লাগে না, একবার পিষলেই হয়ে যায়। তৈরি হয়ে গেছে আমার মজাদার মুরগির মাংসের ভর্তা। দেখুন আমার ভর্তাটা দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও এই ভর্তাটি অনেক সুস্বাদু, অনেক টেস্টি। আপনারা না খেলে বুঝতেই পারবেন না। তো আশা করি আমার রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।